আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটা মজার একটা ঘটনা ঘটে গেল। ঘটনাটা হলো এ মানে এখন সকাল দশটা পাঁচ বা দশ বাজে এরকম। ওর আব্বুর দোকানে যাবে, এমন বৃষ্টি জোরে নামছে বলার বাইরে। তারপর আমরা ওর আব্বু গেটের সামনে দাঁড়াইছিল, আমিও দাঁড়াইছিলাম। ছাতাটা ভাঙ্গা ছিল, যাইয়ে দিয়ে মানে রিক্সা নিব ওরকম পরিস্থিতি ছিল না, আর অনেক বৃষ্টি ছিল। তারপরে আমার একটা ছাতা মানে ডাডিটা ভাঙ্গা ছিল প্রায় এক দেড় বছর যাবৎ, কিন্তু আমি ছাতাটা ঠিক করার কোনো লোক পাচ্ছিলাম না। যখনই আমি দূরে থাকি তখনই আমার কাছে ছাতা থাকে না, তখনই এই ছাতাওয়ালা মামাদেরকে আমি সামনে পাই। ছাতা ঠিক করতে আমি পারতেছিলাম না, কিন্তু এত সকালবেলা এই বৃষ্টির মুহূর্তে এই মামাকে আমি মানে সামনে দেখতেছিলাম গেটের সামনে, তারপর ওনাকে নিয়ে আসলাম। এটাই আমার একটা আজকে অদ্ভুত ঘটনা ঘটে গেল। তারপর বিকালবেলা ওর আব্বু ওই যে ইয়া নিয়ে আসছে, পুরি নিয়ে আসছে। আমি আবার পুরিটা বেশি একটা খেতে ইচ্ছা করে না। তারপর পুরি নিয়ে আসছে, আমার জন্য দুইটা পেঁয়াজু নিয়ে আসছে, আর ওদের জন্য পুরি নিয়ে আসছে। তারপর মানে আমার বাইস্তা, আমার ছেলে, আমার হাজব্যান্ড খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম।
এই যে আপনাদের সাথে কিছু কথা বলতে চলে আসলাম। কথাগুলো হলো এই যে আমরা রাসেল ভাইপার সাপ নামে একটা বাংলাদেশে আসছে এবং এইটার আতঙ্ক এবং প্রত্যেক বাংলাদেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে কৃষক যারা, তারা খুব আতঙ্কিত আছে। আসলে কিছুদিন পর পর যে এই যে করোনা আসলো এবং কি রাসেল ভাইপার সাপ আসলো, এগুলো অনেকেই বলতেছে কিয়ামতের একটা লক্ষণ। আসলে তারপরেও তো মানুষ কত মানুষ কত খারাপ কাজ করতেছে, তারা যে ভালোর পথে আসতেছে না, মরার পর কি হবে বলুন তো একবার চিন্তা করে দেখছেন? এই রাসেল ভাইপার বিষাক্ত সাপের চেয়েও খুব মানে কবরে আমাদেরকে নাকি মানে এগুলো বলতে গেলে চোখে জল এসে পড়ে, আমরা কবরে কিভাবে কাটাবো। এই রাসেল ভাইপার সাপের ভয়ে মানুষ কতটাই আতঙ্কিত আসলে, এমনকি আমিও আতঙ্কিত। মানে আমি যখন আমি ঢাকাতে থাকি, তারপর আমি যখন ঘুমাই মনে হয় যে মানে বাথরুমে আমি এখন যেতে পারি না, আমার এতটাই ভয় লাগে। আর যখন মরবো তখন কি হবে? আল্লাহ তুমি আমাদের পৃথিবীর প্রত্যেক মানুষ এবং মুসলমানকে তুমি নামাজ পড়ার তৌফিক দান করে দাও আল্লাহ, এবং কি আল্লাহর রাস্তায় চলাফেরা করার তৌফিক দাও। এই রাসেল ভাইপার সাপে মানুষের কতটাই ভয় এবং আতঙ্কিত পাইতেছে, কিন্তু মরার পরে যে কত শত শত কোটি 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 সাপ এসে আমাদেরকে আর অ্যাটাক করবে, তখন আমরা কি করব? তখন জীবনটা কীরকম হবে একটু ভাইবা দেখছেন? এগুলো ভাবতে গেলেই মানে অনেকটাই খারাপ লাগে।
মানুষ কখন মরে যায়? আগে মানুষ শুনতাম যে বাবা বড়রা মরবে আগে, তারপরে আমি মরব, কিন্তু এখন দেখতেছি মানে মানুষের কোনো একটা বয়স নেই, কোনো বয়স নেই মানুষের মরার। যে যখন মানে আল্লাহ যাকে ডাক দিচ্ছে, পছন্দ করছে, সে তখনই চলে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে নেক হায়াত দান করো, আল্লাহ তুমি সবাইকে নেক হায়াত দান করো আল্লাহ। একদিন না একদিন এই দুনিয়া ছাড়তে হবে, মরণ এটা বাস্তব কথা, এবং মরণ মানুষ মাত্রই মরণশীল। আর দুনিয়াতে পাঠাইছো মৃত, নিতে হবে, যেতে হবে আমরা মৃত, আবার একা আসছে আমরা একাই যাবো। আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করো আল্লাহ সবাইকে তুমি। আর আপনারা বলতে পারেন যে আমি এখানে এসে ইউটিউবিং করি, আবার আপনাদেরকে মানে ইসলামের সম্পর্কে জ্ঞান দিচ্ছি। আসলে ইউটিউব করি বলতে বিদায় কি আমরা সবাই কি খারাপ বলুন তো? সবাই কি আমরা খারাপ? অনেকে বাইরে বের হইতে পারে না, মানে একটা জব করতে পারে না। একটা জব করতে গেলে কি আমি দশজনের সামনে, দশটা পুরুষের সামনে বসে আমি জব করতাম না বলুন তো? করতাম। সেজন্য এখন বাইরে বাচ্চা রেখে, সংসার রেখে সবার দ্বারা পসিবল না বাইরে যেয়ে জব করা। তাই আমরা সবাই প্রত্যেককে এই সুযোগটা মানে এই প্ল্যাটফর্মের সুযোগটা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ যারা গৃহিণী আছে এবং কি যারা মানে সংসার রেখে, সন্তান রেখে বিভিন্ন সমস্যার কারণে বাইরে যেয়ে জবটা করতে পারে না, এই এই সুযোগটা দেওয়ার জন্য আমি ইউটিউব এবং কি সোশ্যাল মিডিয়ার যারা কাজ করে মানে তাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। এই ইউটিউবিং এবং ফেসবুকিং, ফেসবুকের সব মানে এই সোশ্যাল মিডিয়া যারা কাজ করে মা আমরা আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই প্ল্যাটফর্মের যারা এই সুযোগটা করে দিচ্ছে তাদেরকে। আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। রাসেল ভাইপার সাপ নিয়ে সবাই আতঙ্কিত, আর সবাই সাবধানে থাকবেন। আর সবাই যখন বাথরুমে যাবেন এবং কি প্রত্যেক দিন মানে যে আনাচে কানাচে যে সব জায়গা আছে একটু নাড়াচাড়া করে এবং চিপা চাপা একটু দেখবেন। প্রত্যেক দিন যদি দেখার সুযোগ নাও হয়, দুই তিন দিন পর পর হলেও একটু দেখার চেষ্টা করবেন। আসলে চিপা চাপা এগুলো বেশি থাকে, গ্রামে বেশি থাকে। আর এখন মানে আমি ঢাকা হয়েও আমি অনেকটাই আতঙ্কিত এবং কি অনেকটাই ভয়ে ভয়ে আমি আছি। আর বেশি কথা বলতে চাই না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।